Dear viewers, Assalamu alaikum. Welcome to Self Digital Business Platform. এখন আমরা রয়েছি সেলফ অ্যাপের হোম পেজে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে কাস্টমার অ্যাকাউন্ট থেকে বিজনেস সাবস্ক্রিপশন করতে হয়। প্রথমেই আয় শুরু করুন বাটনটি ক্লিক করবেন অথবা ফ্রিল্যান্সার বাটনটি ক্লিক করবেন। বিজনেস সাবস্ক্রিপশন সম্পর্কে আরও জানুন বাটনটি ক্লিক করবেন। বিজনেস সাবস্ক্রিপশন করে আপনি যে সকল সুবিধা উপভোগ করতে পারবেন: সেলফ রেফার করে আনলিমিটেড অ্যাফিলিয়েট ইনকাম করতে পারবেন, ভেন্ডারশিপ নিয়ে সেলফ মার্কেট প্লেসে আপনার প্রোডাক্ট আনলিমিটেড বিক্রি করতে পারবেন, রিসেলিং করে ঘরে বসে আনলিমিটেড আয় করতে পারবেন, মোবাইল রিচার্জে বাড়তি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন, সেলফ মার্কেট প্লেস থেকে নিজের জন্য পাইকারি মূল্যে পণ্য কেনাকাটা করতে পারবেন, বিশাল ক্যাশব্যাক সুবিধাসহ মোবাইল রিচার্জের ড্রাইভ প্যাক ক্রয় বিক্রয় করতে পারবেন, সেলফের আওতাভুক্ত হাজার হাজার ফার্মেসি, মুদি দোকান, সেলুন, রেস্টুরেন্ট ইত্যাদি থেকে কেনাকাটা করে নিশ্চিত ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। বিজনেস অ্যাকাউন্ট পরিচালনার শর্তাবলী আপনি একবার দেখে নিতে পারেন। বিজনেস সাবস্ক্রিপশন করতে অবশ্যই পাঁচশো টাকা ফি প্রদান করতে হবে। সরাসরি প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় করলে পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশনটি আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। এখানে রয়েছে তিনটি পেমেন্ট মেথড: ভাউচার, নগদ এবং বিকাশ। ভাউচারের মাধ্যমে আপনি সাবস্ক্রিপশন করতে চাইলে আপনার ভাউচারে পাঁচশো টাকা ব্যালেন্স থাকতে হবে। ভাউচারের মাধ্যমে যেভাবে আপনি সাবস্ক্রিপশনটি করবেন, প্রথমে ভাউচার বাটনটি ক্লিক করবেন। নিচে একটি লেখা রয়েছে, সেলফের সকল নীতিমালা এবং গোপনীয়তা নীতির সাথে একমত পোষণ করিলাম। এর সাথে আপনি একমত থাকলে টিক মার্ক দিবেন। সাবস্ক্রাইব করুন বাটনটি ক্লিক করলে আপনার সাবস্ক্রিপশনটি সম্পূর্ণ হবে। নগদের মাধ্যমে যেভাবে সাবস্ক্রিপশনটি করবেন, প্রথমে নগদ বাটনটি ক্লিক করবেন। নিচে লেখাটির সাথে একমত থাকলে টিক মার্ক দিবেন। সাবস্ক্রাইব করুন বাটনটি ক্লিক করবেন। এখানে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বারটি দিবেন। নগদ নাম্বারটি দেওয়ার পর প্রসিড বাটনটি ক্লিক করবেন। যে নম্বরে নগদ আছে সেই নম্বরে একটি ভেরিফিকেশন কোড আসবে।
ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর প্রসিড বাটনটি ক্লিক করবেন। এখানে আপনি আপনার নগদের পিন নাম্বারটি দিলেই এবং প্রসিড বাটনটি ক্লিক করলে আপনার সাবস্ক্রিপশনটি সফল হবে। বিকাশের মাধ্যমে যেভাবে সাবস্ক্রিপশনটি করবেন, প্রথমে বিকাশ বাটনটি ক্লিক করবেন। নিচে লেখাটির সাথে একমত থাকলে টিকমার্ক দিবেন। সাবস্ক্রাইব করুন বাটনটি ক্লিক করবেন। এখানে আপনি আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর কনফার্ম বাটনটি ক্লিক করবেন। যে নম্বরে আপনার বিকাশ আছে সেই নম্বরে একটি ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর কনফার্ম বাটনটি ক্লিক করবেন। আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে বসাবেন। পিন নাম্বারটি বসানোর পর কনফার্ম বাটনটি ক্লিক করবেন। অভিনন্দন, আপনার পেমেন্টটি সফল হয়েছে। হোমে যান বাটনটি ক্লিক করবেন। আপনি পুনরায় লগ ইন করবেন। আপনার হোম পেজে আসার পর মেনু বারে যাবেন। আপনি মেনু বারে যাওয়ার পর দেখবেন আপনার কাস্টমার অ্যাকাউন্টটি বিজনেস অ্যাফিলিয়েট আইডি হয়ে গেছে। আপনার কাস্টমার অ্যাকাউন্টে বিজনেস অ্যাসোসিয়েট দেখাচ্ছে এবং বিজনেস অ্যাফিলিয়েট আইডি পেয়েছেন। প্রফেশনাল বাটনটি ক্লিক করলে এরকম একটি ইন্টারপেজ দেখতে পাবেন। ফ্রিল্যান্সার বাটনটি ক্লিক করলে এরকম একটি ইন্টারপেজ দেখতে পাবেন। সুতরাং এভাবেই আপনি বিজনেস সাবস্ক্রিপশনটি করতে পারবেন। ধন্যবাদ।